তাই তো, আমার স্বামী গেল কোথায়? তার কোনো সাড়া শব্দ নাই, কিছুই বুঝতে পারছি না। কোথায় গেল মুখ পোড়া? সে গেল কোথায়?
তাই তো, আমার বাড়ি রান্না টান্না হচ্ছে না, কিন্তু এত গরম কিসের? কিসের গরম? দেখি বউটাকে একবার ডেকে দেখি। বউ, ও বউ!
কে তুমি ভাই? আমার স্বামী বাড়িতে নেই।
ওরে শালা, আমার বউ আমাকে বলছে কে তুমি ভাই? হ্যাঁ
বলছি কে তুমি ভাই? এখন এসো না, আমার স্বামী বাড়ি নাই। যাও। তুমি কে বলো তো?
ওরে বলছি তো,
বলো কে তুমি ভাই?
ওরে কে তুমি ভাই? আমি তোমার তাই।
তার মানে তুমি আমার তাই?
হ্যাঁ আমি বলছি তো, আমি তোমার তাই। দরজা খোলো। কি করছো?
কেন দরজা খুলবো না?
এখন বলছি দরজা খোলো।
ঠিক আছে, দরজা খুলছি।
হ্যাঁ এসো। হ্যাঁ কি করছিলে ঘরের ভিতর? এত গরম কেন? হ্যাঁ মোবাইল দেখছিলে তাই তো?
না না, মোবাইলে চার্জ নেই।
হ্যাঁ মোবাইলে চার্জ নেই, আমি তো জানি সারাদিন ওই টিপা টিপি করো। হ্যাঁ শালা মোবাইল সর্বনাশ করে দিল। আর আমি বাইরে থেকে ডাক দিলাম গিন্নি, বলছে হ্যাঁ চিনতে পারছো না? আর তুমি বললে কি না কে তুমি ভাই, আমাকে চিনতে পারছো না? শ্বশুরের বেটি, আমি তোমার তাই।
ও তুমি, কিন্তু তুমি এমন সুরে কথা বললে আমি তোমার সুর চিনতে পারিনি।
হ্যাঁ চিনতে তো পারবে না গো, কি করে চিনবে?
কিন্তু বুক পোড়া তোমার ওই মিষ্টি মিষ্টি কথা শুনে আমার কিন্তু পেট ভরবে না।
হ্যাঁ কি করব তাই তো ভাবছি।
দেখো, ঘরে 1 কেজি চালও নেই, আর আমি এখন উপোস করে আছি।
হ্যাঁ চাল নেই মানে? চাল নেই মানে কি বলছো তুমি?
কেন ঘরে চাল নেই তো?
কেন গত ভাদ্র মাসে যে 1 কেজি চাল এনে রেখেছিলাম, সেই চাল কি করেছ?
ইমা, গত ভাদ্র মাস আর এখন ভাদ্র মাস, তাহলে আমি কি খেয়ে বেঁচে থাকবো?
ওরে ভাত খাবি তুই 5 কুইন্টাল খা, কিন্তু চালগুলো তুই কেন খেতে গেলি? চালগুলো থাক, ভাত খাবি তুই খা।
দেখো তো কিসব আশ্চর্য কথা বলছো।
তাহলে চাল না হলে কি করে ভাত খাবো? মুখ পোড়া।
হ্যাঁ, আবার আবার আমাকে গালাগাল দিলে। দেখো গিন্নি, আমার কথা শোনো, অত রেগে যেও না, বুঝেছ? আমি একটা কাজ করব করব ভাবছি, বুঝলে? তুমি অত গরম দিও না।
শোনো, কাজের ব্যবস্থা করো, সংসার কিন্তু অচল হয়ে যাচ্ছে, তা নাহলে কিন্তু আমি বাপের বাড়ি চলে যাব।
হ্যাঁ, না না, শোনো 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 শোনো, তোমার দুটি পায়ে পড়ি, তুমি বাপের বাড়ি চলে যেও না গো। বাপের বাড়ি চলে গেলে আমি কিন্তু গলায় দড়ি দিয়ে মরবো, আর তুমি কিন্তু বিধবা হয়ে যাবে।
মুখ পোড়া, রসের কথা শুনিয়ে আমাকে কতদিন রাখবে তুমি? তোমার সংসারে এসে এত জ্বালা যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না, আমি সত্যি সত্যি কিন্তু মরবো।
না না না, মরো না বউ, মরো না, মরো না। শোনো, আমি একটা কথা বলছি, মনে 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 একটা ব্যবসা করব ভেবেছি, বুঝলে? এমন ব্যবসা করব না শালা, কম করে 6 মাসের মধ্যে আমি দোতলা ঘর বাড়ি সব করে দেবো, কেমন?
সব কিছু করে দেবে?
হ্যাঁ, সব কিছু করে দেব।
কি ব্যবসা করবে গো, আমাকে একবার বলবে?
না না, সেই ব্যবসার কথা তোমাকে বলা যাবে না। যাও তুমি ভেতরে যাও, রান্না বান্নার ব্যবস্থা করো।
কিন্তু চাল তো নেই।
চাল না থাকে, ও চাল নেই, চাল না থাকে ওই ইয়ে করো, ওই মানে সিদ্ধ ভাত করো, ফ্যানে ফ্যানে করো।
না, বলছে আবার সিদ্ধ ভাত করো, চাল নেই।
ঠিক আছে, যাই একটা ব্যবস্থা করো, আর আমি দেখছি কি করতে পারি, কেমন?
ঠিক আছে, তুমি এসো, ব্যবস্থা করবে, তারপর কিন্তু আসবে।
আচ্ছা ঠিক আছে, যাও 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 যাও। তাই তো রে, শালার এদিকে বইয়ের এই যন্ত্রণা আর সহ্য করতে পারছি না গো। রোজগার কমে গেছে, কি করব কি করব? একটা পথ খুঁজে ফেলেছি, খুঁজে বের করে দিয়েছি একটা পথ। হ্যাঁ, আমার তো একটা ছাগল আছে, এই ছাগলটাকে নিয়ে দেখি আমি কোনো ব্যবসা করতে পারি কিনা। যাই, এই ছাগলটাকে নিয়ে আমি এক্ষুনি বেরিয়ে পড়বো। যাই দেখি। হ্যাঁ, এই তো আমার ছাগল ভালো ইংরাজি বলা শিখে গেছে গো। হ্যাঁ, ছাগল ভাই, ছাগল ভাই, তুমি আমার জীবনের সব গো, তুমি আমাকে বড় লোক করে দেবে ছাগল ভাই। হ্যাঁ, ম্যামা করিস নে, সময় মতো ঠিক টাইম মতো তুই ইংরাজিতে আমার জবাব দিবি, তুই বাংলায় কথা বলবি নে। বাংলায় কথা বললে কিন্তু কোনো দাম থাকবে না, আর টাকা রোজগার করা যাবে না, বুঝেছিস? আচ্ছা বল তো ছাগল ভাই, এপ্রিল মাসের পরের মাসের নাম কি বল? এপ্রিল মাসের পরের মাসের নাম কি?
এই শালা বলছিস না কেন? এই ছাগল ভাই, দেখি শালা গুত্তু মারি। এই এই বল, এপ্রিল মাসের পরের মাসের নাম কি? হ্যাঁ, মে, মে মাস। এই তো ইংরাজিতে জবাব দিয়েছে। এইবার ছাগল ভাই আরও তোমাকে শিখতে হবে, আরও জবাব দিতে হবে, বুঝলে? তাহলে তুমিও ভালো থাকতে পারবে আর আমিও বড় লোক হয়ে যাব। এইবার বলো তো ছাগল ভাই, আমি তোমাকে বলছি, আবার তোমাকে জবাব দিতে হবে, বুঝেছ? বলা। আবার তোমাকে জবাব দিতে হবে ছাগল ভাই, ইংরাজিতে জবাব দেবে, বাংলা একদম কথা বলবে না, বুঝেছ? একদম বাংলায় কোনো কথা হবে না। আচ্ছা বলো তো ছাগল ভাই, জুন মাসের আগে কি মাস? এই কথা বলছিস না কেন? দে জবাব দে, দে ইংরাজিতে জবাব দে, বল জুন মাসের আগের মাসের নাম কি?
মে।
ও মে, ও মে মাস, মে মাস। এই তো আমার ছাগল মানুষ হয়ে গেছে গো। ও আমার ছাগল ইংরাজিতে কথা বলে। আপনারা কে কোথায় আসুন দেখুন, আমার ছাগলকে আমি এমন শিক্ষা দিয়েছি, উচ্চ শিক্ষা শিক্ষিত করেছি, বাংলায় কথা বলে না, শুধু ইংরাজিতে কথা বলে। এই এই দেখো, এসো তোমরা সবাই এসো, একবার দেখে যাও। তাই তো, একটা লোক ছাগল নিয়ে ওখানে কি করছে দেখি। এই যে ভাই, তুমি কি করছো এখানে? আর ভাই বলো না, আমার ছাগল এমন শিক্ষায় শিক্ষা দিয়েছি না, এ বাংলা বলতে পারে না। আমার ছাগল ইংরাজিতে জবাব দেয়, ইংরাজিতে কথা বলে। ইংরাজিতে জবাব দেয়? আচ্ছা, তাহলে দেখি কেমন ইংরাজিতে জবাব দেয়। তোমার ছাগলকে একটু বলতে বলো তো, আমি একটু শুনি। ও আচ্ছা, আপনি শুনবেন? হ্যাঁ ঠিক আছে ছাগল ভাই, হ্যাঁ তাহলে তুমি জবাব দাও তো। হ্যাঁ, এপ্রিল মাসের পরের মাস কি? জবাব দাও, জবাব দাও। শালা গুঁতো মারতে হবে, গুঁতো মারতে। বলো, এপ্রিল মাসের পরের মাস কি?
মে।
এই দেখেন, এই যে এপ্রিল মাসের পরের মাস বলে দিলাম মে, দেখেছেন? জবাব পেয়েছেন? ও আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি আর একটা জবাব আমি শুনি। হ্যাঁ আর একটা জবাব দেবে। বলো তো ছাগল ভাই, জুন মাসের আগের মাসের নাম কি? বলো, বলো ছাগল ভাই, বলো।
মে।
ও ও মে মাস। ওই দেখুন, জুন মাসের আগের মাস আগের মাসের নাম হচ্ছে মে মাস। এইবার দেখুন আমার ছাগলে কত সুন্দর ইংরাজি বলে। তাই তো।
আচ্ছা ভাই, আমি বলছিলাম তোমার ছাগল যখন ইংরাজিতে কথা বলে তাহলে ও মা বাবা কারোর নাম, সবার নাম বলতে পারবে তো?
হ্যাঁ বলতে পারবে, বাংলায় বলবে না কিন্তু, ওই ইংরাজিতে জবাব দেবে, বুঝলেন? আর যদি না বলে পেটে গুঁতো মারবেন, দেখবেন ফটাফট করে বলে দেবে।
ঠিক আছে, তাই হবে। আচ্ছা ভাই, তোমার ছাগলটা আমার কাছে বিক্রি করবে?
না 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 না, এই ছাগল আমি বিক্রি করব না। ওরে বাবা রে বাবা, এই ছাগল আমাকে বড়লোক বানিয়ে দিয়েছে জানেন। আমার 10খানা বাড়ি, 20খানা গাড়ি। ওরে বাবা রে বাবা, আমার এই ছাগল সব কিছু করে দিয়েছে। আমার 100 বিঘে জমি আর ধান আছে 62 গোলা, কিন্তু চাল বগরে ভাত হচ্ছে না।
ও, চাল অভাবে ভাত হয় না?
না না, ধান সিদ্ধ করবে কে, ওই জন্য ভাত হয় না।
ঠিক আছে। আচ্ছা ভাই, মানে বলছিলাম তোমার ছাগলটা আমার খুব পছন্দ হয়েছে, তুমি আমাকে বিক্রি করো না আমার কাছে।
না না, এই ছাগল আমি বিক্রি করবো না। এই ছাগল বিক্রি করলে আমি বাঁচবো না, আমি আবার গরিব হয়ে যাব।
শোনো ভাই, আমি বলছি তোমাকে ভালো দাম দেওয়া হবে, তুমি শুধু বলো যে ছাগলটা বিক্রি করবে, আমি তোমাকে উপযুক্ত দাম দিয়ে কিনে নেব।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন, বিক্রি করা আমার মোটেই ভালো লাগছে না, বুঝলেন? একে বিক্রি করলে মনে হয় আমি জীবনে বাঁচবো না। ঠিক আছে, ছাগলের দাম আপনি কত দেবেন বলুন?
না না, তুমি কত চাও বলো, কত দিতে হবে তোমার ছাগলের দাম?
শুনুন, বেশি বলবো না, আপনি যখন এত করেই বলছেন তখন ওই 30-40 হাজার টাকা দিয়ে দিন।
30-40 হাজার টাকা? এত কম? ইংরাজিতে কথা বলে যে ছাগল, এ তো সাংঘাতিক ছাগল। ঠিক আছে ভাই, এই যে টাকাটা গুনে নাও,
এইবার গুনে নিয়ে তুমি ছাগলটা আমাকে দিয়ে দাও। হ্যাঁ নিয়ে যান নিয়ে যান নিয়ে যান।
তাহলে
যা যা ছাগল ভাই, যা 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 যা, আমি তোকে এই দাদার কাছে দিয়ে দিলাম। এইবার তুমি ইংরাজিতে কথা বলো কেমন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, যাও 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 ছাগল ভাই যাও। আচ্ছা তাহলে আপনি তাহলে ছাগল নিয়ে চলে যান কেমন, আর আমি কিন্তু টাকা নিয়ে চলে যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, যাও।
হ্যাঁ যা যা বাড়ি যা। এইবার ছাগল 40,000 টাকা দিয়ে আমার কাছ থেকে কিনে নিয়ে গেল। এইবার দেখবে শালা ছাগলেতে কেমন ইংরাজি কথা বলে, ইংরাজিতে কেমন কথা বলে। যাও ভাই, এইবার তুমি দেখবে। যাই, আমি শালা তাড়াতাড়ি করে এখানে দেরি করবো না, আমি টাকা নিয়ে কেটে পড়ি। যাই যাই তাড়াতাড়ি যাই।
যাক, 40,000 টাকা দিয়ে ছাগল কিনলাম। দেখি দেখি, ওই লোকটা তো বলে দিল, সম্পূর্ণ কথা ইংরাজিতে জবাব দিয়ে দেয়। আচ্ছা ছাগল, তুমি বলো তো আমার বাড়ি কোথায়? আচ্ছা বলো তো আমার বাবার নাম কি? আচ্ছা বলো তো আমার ছেলের নাম কি? আচ্ছা বলো তো আমার বউয়ের নাম কি? ওরে শালা, এই শালা যে একই জবাব, শালা একই ইংরাজি মেয়ে মেয়ে করছিস। হ্যাঁ ওরে শালা, আর প্রত্যেকটা মাসের নাম বাদ দিয়ে শুধু মেয়ে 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 মাস করছিস। দেখি শালা ছাগল গুঁতো মারি এইবার। ওরে শালা, দেখি লোকটা গেল কোথায়? শালা 40,000 টাকা কি এবার জলে চলে যাবে? ওরে বাবারে আমি পালাই। ওরে শালা ইংরাজি বলা ছাগল বিক্রি করেছি, যাই আমি শালা পালাই যাই। ওরে আমি পালাই। ওই ও শয়তান, দাঁড়া দাঁড়া। ওরে বাবারে, ওরে বাবারে, বউ বউ, আর বলো না, আর টাকার কোনো অভাব হবে না গো।
কি হয়েছে গো?
তোমাকে আমি একেবারে গয়নাগাটি কাপড় চোপড় সব কিছু কিনে দেবো।
কি করেছো তুমি?
আজ ঝেড়িয়ে দিয়েছি। ওই যে ছাগল ছিল না একটা মরা ছাগল, ওই ছাগল আমি রাস্তাঘাটে গিয়ে বলি কি না যে ইংরাজিতে কথা বলে, ইংরাজিতে ছাড়া বাংলায় বলতে পারে না। তাই এক জায়গায় বাজারের পাশে ওই ছাগল নিয়ে আমি ইংরাজি বলাচ্ছিলাম।
তারপর তারপর
তারপর একটা লোক ও পছন্দ করে ওই ছাগলটাকে নিয়ে কিনে নিয়ে চলে গেছে। 40,000 টাকা বিক্রি করেছি।
বাহ বাবা, ভালোই হবে তাহলে, আমাদের আর কোনো অভাব হবে না, কেমন?
হ্যাঁ, আর কোনো অভাব হবে না গো। আজ থেকে তুমি আজ রানী করে রাখবো আমি তোমাকে।
আজ রানী নয়, বলো রাজরানী।
ও হরে, ও হরে আমার বউ,
ওরে আমার স্বামী,
আর ওরে আমার মামি।
এ মুখ পোড়া, ও কি করছো? হ্যাঁ, টাকা রোজগার করেছো বলে আজ তুমি আমাকে এইভাবে চুমু খাচ্ছ। তুমি যখন চুমু খেলে তোমার মুখ দিয়ে কেমন বিড়ির গন্ধ বেরোলো।
হ্যাঁ, বিড়ির গন্ধ বেরোবে না তবে কি বাংলার গন্ধ বেরোবে নাকি? ওরে আমার সোনা পাখি রে, এসো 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 আমার কাছে এসে গো। ও হ হ, তোমাকে আমি বিয়ে করে যখন এনেছিলাম তোমাকে আমি ভালো মন্দ কিছু দিতে পারিনি, কোনো আদর দিতে পারিনি, সুহাগ দিতে পারিনি। আজ তোমাকে এত সুন্দর লাগছে না,
কেমন লাগছে আমাকে?
যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো।
ওরে আমার শ্বশুরের বেটা, যদি বর সাজ আর সুন্দর লাগবে।
যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো। আর একবার বলবে কে তুমি ভাই?
না, ও কথা বলো না।
কে তুমি ভাই? আর আমি বলেছিলাম আমি তোমার তাই।
বলো বলো আর বলো, লাগছে মন্দ নয়, জীবনেরই স্বপ্ন ওগো সত্যি দিল ভাই।
যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো,
যদি বর সাজো গো আর সুন্দর লাগবে গো।
যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো।
আহ!